বন্ধুরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে Nina Vlog Andaman-এ। তো এই ভিডিওতে আমরা দেখাবো নতুন একটা জিনিস, যেটা হয়তো তোমরা অনেকে দেখেছো, যে যে শহীদ দ্বীপে ভিজিট করেছো হয়তো এই জায়গাটায় অবশ্যই সবাই এসেছো। তো যারা যারা আসোনি এখানে, তো তাদের জন্য এই ভিডিওটা বানানো, এবং যারা অলরেডি দেখে নিয়েছো তারাও এই ভিডিওটা দেখতে পারো এবং আমাদের সঙ্গে থাকো। দেখো ওখানে একজন মাছ ধরছে, আমরা যখন এখানে এসেছি তো ওখানে যখন একজন মাছও ধরছে, রাস্তায় যাওয়ার সময় আমরা পেয়ে গেলাম একজন, যে সমুদ্রের যে ঢেউগুলো দেখো কত বড় বড়, তার সঙ্গে মাছও চলে আসছে, সেগুলো এখানে জাল থেকে ধরছে।
বন্ধুরা দেখো কেমন ঢেউ, ঢেউর মধ্যে দেখো তাও মাছ ধরছে। এই দেখো এই কাকুটা মাছ ধরছিল, দেখো এখন ঘরে চলে যাচ্ছে, হয়ে গেছে মনে হয় মাছ।
তো দেখো আমরা যেখান থেকে যাচ্ছি এটা সমুদ্রের পুরোপুরি একটা যে বালু চর রয়েছে, উপরে অনেক ধরনের হোটেল আছে এখানে, যে বড় বড় নামি দামি হোটেল। তোমরা এখানে আসলে উপরে দেখতে পারবে তাদের যে ক্যান্ডেল লাইট ডিনার হয়, সের জন্য এখানে ব্যবস্থাও করা রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে অনেক কিছু তোমাদের দেখাবো, সেগুলি তোমরা দেখতে থাকো। দেখো ওখানে যে কোরালসগুলি, পাথর কোরালস যে পাথরগুলি রয়েছে সেগুলি এখানে দেখা যাচ্ছে, এবং সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউটা এটাকে কেটে কেটে কত সুন্দর একদম কেটে ওয়েব কাট প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। একটা প্ল্যাটফর্ম বলতে দেখো সপাট একটা জায়গার মতন এখানে করে দিয়েছে। এগুলো ইরোশনের কারণে হয়েছে। সমুদ্রের যে ঢেউগুলি থাকে এটা দিনের পরে দিন আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে ক্ষয় হতে হতে এই ধরনের যে একটা প্ল্যাটফর্ম সৃষ্টি হয়ে যায়। যে উবড় খাবড় জায়গাগুলি থাকে এগুলিকে ক্ষয় করে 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 একটা সমান জায়গা পরিণত করে দেয়। যাওয়ার সঙ্গে সঙ্গে দেখো আমরা এখানেও গাছগুলো দেখো কত সুন্দর একদম দেখাচ্ছে। আর এখনো বর্তমানে একটু হাওয়া চলছে, সাইক্লোনের অ্যালার্ট টাইপের দেওয়া আছে। তো সাইক্লোন যেহেতু রয়েছে যার কারণে হাওয়াটার যে স্পিড একটু বেশি রয়েছে, তো যার কারণে দেখো গাছগুলো পাতাগুলো সব উল্টে যাচ্ছে এবং এগুলো দেখতে দেখো একদম সাদা কালারে দেখাচ্ছে, কারণ কি পাতা। তো আমাদের সঙ্গে থাকো, আমরা সাইক্লোন রয়েছে তার সত্ত্বেও আমরা এসেছি। যখন এসেছি তো লাস্ট অবধি আমরা যাব। আগে একদিন এসেছিলাম তো এখানে হাই টাইড ছিল, যার কারণে আমরা জায়গা মতন পৌঁছাতে পারিনি, তো আমাদের ভিডিওটা বানানো হয়নি। কারণ কি যেখানে রোহিঙ্গাসদের ডুঙ্গি রয়েছে সেটাই হলো এখানে মেন দেখার জিনিসটা। তো যদি আমরা সেটাই না যেতে পারি তো ভিডিও বানানো একদম বেকার হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সবেমাত্র এখানে যাচ্ছি, তো আমাদের আগে অনেক যে ফরেনাররা রয়েছে তারা এখানে এসেছিল এবং জায়গাটা দেখে তারা রিটার্ন যাচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ। তো ওরা চলে যাচ্ছে আর আমরা এখান থেকে আগের দিকে যাব।
ওদের দেখা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের দেখা এখন এখান থেকে শুরু হয়েছে। তো আমাদের সঙ্গে থাকো, আমরা দেখাবো। যেতে যেতে অনেক কিছু দেখা যায়, সমুদ্রের পাড়ে তো অনেক কিছু আসে, অন্য দেশ থেকে অনেক কিছু যে ওয়েস্টেজ থাকে সমুদ্রে ফেলে, সেগুলো ঢেউয়ের সাথে সাথে চলে আসে আমাদের সমুদ্র এখানে এসে ওঠে। তো এখানে অনেক দেশের যে ওয়েস্টেজগুলি থাকে সেগুলো চলে আসে। তো বন্ধুরা, সামনে একটা আইল্যান্ড দেখতে পাচ্ছ, এটা নীল আইল্যান্ড বলতে শাহিদ দ্বীপ যে রয়েছে তার পাশে আর একটা আইল্যান্ড, এবং ওখানে একটা লাইট হাউসও ওখানে দেখা যাচ্ছে, হয়তো তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ। তো ওই আইল্যান্ডটা টোটালি আলাদা, ওখানে হয়তো লোক থাকে বা থাকে না সেটা আমার সঠিক জানা নেই। তো যখন তোমরা এই পাশটায় আসবে, সানরাইজ পয়েন্ট যেখানে রয়েছে শাহিদ দ্বীপের এই পাশটায় যখন তোমরা আসবে, সামনেই দেখা যাচ্ছে একটা আইল্যান্ড এখানে। তো আমি এখন বর্তমানে একটা পাথরের উপরে রয়েছে, এই পাথরটা দিয়ে আমি নিচে নামবো, তারপরে আমরা রাস্তা থেকে সামনের দিকে যাব। তো সঙ্গে থাকো।
তো দেখো সাইক্লোন চলছে, তাই গাছগুলো নড়ছে কেমন, তাই দেখো পাতাগুলো দেখো, অনেক হাওয়া। তো দেখো সাইক্লোনের অ্যালার্ট করেছে, তার জন্য এত হাওয়া হচ্ছে। তাও আমরা এসেছি ভিডিও বানাতে, যাই হোক তোমরা দেখো। তো আমরা প্রায় পৌঁছে গেছি, দেখা যাচ্ছে ওই দেখো রোহিঙ্গা ডুঙ্গি ওই সামনে, তো আমরা ওই সামনেই যাব ওইখানে। তো প্রায় আমরা পৌঁছে গেছি, দেখো একটু হাঁটতে হয়, অনেক দূর একটু হাঁটা লাগে। তো দেখো প্রায় পৌঁছে গেছি আমরা।
তো বন্ধুরা, আজকে যে আমরা রোহিঙ্গা ডুঙ্গিটা দেখতে এসেছি, শুনেছি এই রোহিঙ্গা ডুঙ্গিটা 142 জন রোহিঙ্গা যে রিফিউজি ছিল তাদেরকে নিয়ে একটা বোট এসে এখানে উঠেছিল। এই বোটটা অনেক সমুদ্রের ভিতরে ছিল এবং আমি দেখেছি ভিডিওতে এবং ফটোতে যে পুরো একেবারে নেভি এবং পুলিশ এখানে ভরা ছিল। কারণ কি, এখানে যখন মাছ ধরতে এসেছিল তারা এই বোটটা প্রথম দেখেছিল এবং যে লোকাল শহীদ দ্বীপের থানা রয়েছে, পুলিশ স্টেশন রয়েছে, সেখানে যে খবরটা দেয় এবং এই খবরটা পুরো জায়গা ছড়িয়ে পড়ে এবং যে অন্য অন্য যে ডিপার্টমেন্ট রয়েছে সব এখানে চলে আসে এবং তাদের যে কি করে এখানে আসা হয়েছে এবং তাদের রেস্কিউ এখান থেকে করা হয়। এবং পরে যে জানা যায় যে বাংলাদেশ থেকে তারা 14 থেকে 15 দিন আগে এই বোটটা ছেড়েছিল, কোনো কারণবশত তাদের ইঞ্জিন ফেল হয়ে যায় এবং তারা যে সমুদ্রের যে হালপা, সেই হালপার সঙ্গে সঙ্গে এখানে শহীদ দ্বীপের যে সমুদ্র চর রয়েছে সেখানে এসে ওঠে এবং এটা যে মাছ ধরতো এখানে যে লোকগুলো তখন সেদিন ছিল সেটা দেখে প্রথম এবং এটা যে ইনফরমেশনটা থানায় দেয়। তো আমরা সেই ডুঙ্গিটাই দেখতে আসছি। তো ডুঙ্গিটা ওই সামনে রয়েছে, পাথরটা ক্রস করে আর একটা পাথর আছে, তো তারপরেই সেই ডুঙ্গিটা ওখানে রয়েছে। ডুঙ্গিটা হয়তো এখন বালির তলে ঢুকে গেছে, কারণ কি সমুদ্রে পার রয়েছে, বালি তো এক জায়গাতে অন্য জায়গায় যেতেই থাকে, সমুদ্রে যে ঢেউ থাকে তার সঙ্গে সঙ্গে। এবং এই রোহিঙ্গা রিফিউজিরা মেনলি যে আন্দামান সি এবং বে অফ বেঙ্গলতে যে সি রুটটা রয়েছে, সেই সি রুটের মাধ্যমে এরা ইন্দোনেশিয়া বা অন্যান্য যে কান্ট্রিগুলি রয়েছে সেখানে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এগুলো মেনলি যে ট্রাফিকিং করে থাকে তারাই এদের এই ডুঙ্গিগুলি দিয়ে থাকে, বা অন্য কারোর কাছ থেকে এরা ডুঙ্গি রেন্টে নিয়ে এরা চলে আসে। ডুঙ্গিটা অত বড় না যে 142 এখানে ধরে যাবে। আমি যখন ফটোতে দেখেছিলাম ডুঙ্গিটার সাইজটা অনেকই ছোট ছিল কিন্তু উঁচু ছিল। তো এখানে যে 142 যে রোহিঙ্গা ছিল এর ভিতরে অনেকে বাচ্চাও ছিল, শুনেছি অনেকে নাকি মারাও গিয়েছিল। কারণ কি যখন বাংলাদেশ থেকে এই ডুঙ্গিটা ছাড়ে তো 14 থেকে 15 দিন হয়ে গেছিল। তো হয়তো 142 বলতে অনেক একটা কোয়ান্টিটি লোকের। তো এখানে খাওয়া দাওয়ারও কিছু ছিল না, সমুদ্রের জলের ভিতরে তারা ছিল এবং এর কারণে হয়তো না খেতে পেয়ে অনেকে মারা গিয়েছিল। তো দেখো এখানে পাথরের একটা জিনিস রয়েছে, এই বালুগুলো এখানে এসে পড়ে গেছে। এই পাথরে দেখো এখানে কেটে কেটে বানানো হয়েছে, এখানে দেখো কেটে কেটে খাদ তৈরি করা হয়েছে। হয়তো এটা বালুটা আরো নিচে ছিল এবং এই পাথরগুলি ক্রস করে যেতে হতো, যার কারণে এগুলি বানানো হয়েছে। বর্তমানে দেখো পাথর আর বালি একেবারে সমান হয়ে গেছে। আমি শুনেছি এই পাথরগুলো অনেক উঁচু উঁচু ছিল এবং এই বালুগুলো আগে ছিল না এখানে। দেখো ওই সামনে একটা গাছও দেখা যাচ্ছে, এই গাছটা শুনেছি কি আমি ফটোতে দেখেছি যে এই গাছটা আরো উপরে ছিল, কিন্তু বর্তমানে দেখো গাছটার যে অর্ধেক যে শিকড়গুলি ভিতরে ঢুকে গেছে। এবং তার পাশেই দেখো একটা পাথরের একটা কি কেমন ধরনের সৃষ্টি রয়েছে, মনে হচ্ছে যে চোখে ধরে না, এত বড় দেখো পাথর থেকে তৈরি। এবং এই পাথরটা একটু নরম হয়, এতে একটু লাইমস্টোন যেটা থাকে চুনো পাথর, তার একটু কোয়ান্টিটি এতে দেখা যায়। বেশিরভাগ সময় এগুলো যখন ভারী মাত্রায় এখানে বৃষ্টি হয় তো এগুলো মাঝে মাঝে ভেঙে পড়ে, ল্যান্ডস্লাইড হয়ে এগুলো ভেঙে। গাছ দেখতে পাচ্ছ একটা বলতে অনেক গাছই দেখা যাচ্ছে। তো এগুলো হলো এখানে লোকাল ভাষায় এগুলো কেওড়া ফল বলে, এর একটা ফলও হয়। তো এই ফলের ভিতরে অনেকগুলো চেম্বার চেম্বার টাইপের থাকে, তো ওগুলো বের করে, এগুলো পাকার পরে লাল হয়ে যায়, তো ওগুলো বের করে খাওয়া যায়। তালে যেমন শ্বাস থাকে বা নারকোল যেমন খেতে লাগে, এই যে টেস্টটা তেমন সেম লাগে। এর যে আরেকটা নাম রয়েছে একে সি পাইনাপলও বলা হয়। ভালো করে দেখো এগুলো পাকার পরে একটা একদম যে কালারটা থাকে কালারটা টোটালি চেঞ্জ হয়ে যায়। এখানে অনেকগুলো ফল হয়েছে, দেখো একটা গাছে কত ফল হয়েছে। এখানে অনেকগুলো গাছ রয়েছে, তো সমস্ত গাছে দেখো এর আলাদা আলাদা করে ডালগুলো বেরিয়েছে এবং প্রত্যেক ডালে দেখো এক একটা করে ফল হয়েছে, কোনো ডালে তো দু তিনটা করেও ফল হয়েছে এখানে।
এখানে সামনে দেখো একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছটা হয়তো বহু আগে এখানে ভেঙে পড়েছিল। বর্তমানে দেখো এর এক পাশটায় বালু থেকে একদম ঢেকে গেছে, আর এক পাশে দেখো নালার মতন একটা সৃষ্টি হয়ে গেছে। ছোট একটা উপরে যে জলগুলি পাহাড় থেকে নেমে আসে সেইগুলো এইখান থেকে যায় এবং সমুদ্রে এই জলগুলি যে মিলে যায়। জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, অনেক দূরে একটু পাথর পাথর দেখা যাচ্ছে। তো শুনেছি ওইখানেই নাকি বোটটা এসে উঠেছিল। তো তারপরে এই ঢেউ যখন হাই টাইড থাকে, বলতে যখন জ্বর থাকে ফুল, তো এখানে যে ঢেউগুলি আসে তার কারণে এই ডুঙিটা আস্তে আস্তে করে একদম সমুদ্রের উপরে।
দেখো বন্ধুরা, সামনে একটা গুফার মতো দেখা যাচ্ছে, তো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা দেখতে তো সুন্দরই দেখাচ্ছে, দেখো কেউ যদি লুকিয়েও থাকে তাও দেখা যাবে না। গুফা, বড় একটা গুফা দেখো। আর পাথরটা দেখো কত বড়, হাইট দেখো পাথরের, এই দেখো। আর গুফাটা দেখো কত সুন্দর, এইখানে লুকিয়ে থাকলে মানুষকে দেখা যাবে না।
ডুঙিটার কথা বলেছিলাম, সেই ডুঙিটা দেখো এই পাথরের ওই পাশে রয়েছে, হয়তো তোমরা দেখতে পারছো। এর উপরে যে ভাগটা রয়েছে এটাই শুধুমাত্র রয়েছে, আর বাকিটা বালুর নিচে চলে গেছে।
তো বন্ধুরা দেখো এই দৃশ্যটা কত সুন্দর দেখতে, দেখো। আর এই সামনে ল্যান্ডস্লাইডও হয়েছে, এই দেখো। কিন্তু দৃশ্যটা দেখতে খুবই সুন্দর।
আর আমরা প্রথমেই যে আইল্যান্ডটার কথা বলেছিলাম সেই আইল্যান্ডটা দেখো এখান থেকে দেখা যাচ্ছে একেবারে ক্লিয়ারলি। তো এটা যে শহীদ দ্বীপ রয়েছে এর যে সানরাইজ পয়েন্ট রয়েছে এর পাশেই যখন দেখতে আসবে সানরাইজটা তখন সামনেই দেখতে পারবে এই আইল্যান্ডটা। এই আইল্যান্ডে একটা লাইট হাউসও রয়েছে, তো এটা তোমরা দেখতে পাচ্ছ একটু সাদা সাদা দেখা যাচ্ছে এখানে দেখো। বন্ধুরা দেখো এখানে উঁচু একটা পাথর রয়েছে, বলতে এই পাথরটার নিচে আমাদের নামতে হবে। তো এখান থেকে টুরিস্টদের নামা এবং ওঠার জন্য দেখো পাথরটাকে কেটে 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 গর্তর মতন তৈরি করেছে, যাতে আমরা গ্রিপ পাই এবং এখান থেকে ইজিলি নামতে পারি।
দেখো আমরা চলে এসেছি ডুঙ্গিটার কাছে, এই দেখো সামনেই দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো। তো আমরা অনেক টাইম লেগেছে আসতে, আমাদের হেঁটে আসতে।
তো সামনে ওই যে ডুঙ্গিটা দেখা যাচ্ছে এটাই হলো সেই রোহিঙ্গাসদের ডুঙ্গি, যে ডুঙ্গিটা 142 যে রোহিঙ্গা ছিল তাদের ক্যারি করে নিয়ে এসেছিল। এবং দেখো এই গাছটা পুরোপুরি গাছের তৈরি, এবং একে কত লোক এসেছিল আমি বলেছি, তোমরা দেখে শুনেছো, 142 জন লোক এতে এসেছিল। এটা হয়তো কল্পনার বাইরে, কারণ কি আমরা এই যে শহীদ দ্বীপ থেকে শ্রী বুজাইপুরামে যখন যাই তো বড় বোটটা অনেকই বড় থাকে, তো তাতেই আমাদের অনেক ভয় লেগে যায় যখন বড় বড় হালপা আসে, সাইক্লোনের সময় থাকে। তো এই যে একটা পরিস্থিতি হয়ে ওঠে তখন, তো সেটা আমাদের অনেক ভয় লেগে যায়। তো ভাবতে পারো তোমরা, তো এই ডুঙ্গিতে করে 142 জন বাংলাদেশ থেকে চলে এসেছিল, কোন দেশে যাবে বলে, কোনো দেশে হয়তো যাবে বলে তারা ওখান থেকে প্রস্থান করেছিল।
দেখো পুরো ডুঙ্গিটা একেবারে গাছ থেকে তৈরি, বলে যেটা লাকড়ি থেকে তৈরি। এবং এখানে যেগুলো নাটগুলি রয়েছে, স্ক্রুগুলি রয়েছে, সেগুলি শুধুমাত্র এতে লোহার ব্যবহার করা হয়েছে, বাকি সবগুলো কাঠ থেকে তৈরি। দেখো এটা ছিল ইঞ্জিন, হয়তো ইঞ্জিনটা ফেল হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, যার কারণে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারেনি যেখানে যাবে বলে তারা প্রস্থান করেছিল। তো লাস্ট পর্যন্ত তারা শহীদ দ্বীপের যে বিচ থাকে, সমুদ্রে চর থাকে, সেখানে এসে পৌঁছে গিয়েছিল। দেখো এখানে ছোট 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 করে এখানে চেম্বারও তৈরি করা রয়েছে। এই ডুঙ্গিটা কিন্তু অনেক উঁচু ছিল, বর্তমানে এটা বালুর নিচে যে অর্ধেক ভাগটা এটা বালুর নিচে চলে গেছে। এবং সামনে দেখো এখানে বাংলায় কিছু লেখাও রয়েছে, দেখো এখানে বাংলায় এখানে লেখা রয়েছে। এবং ডুঙ্গিটা দেখো উপরটা দেখো কত উঁচু রয়েছে। এখানে দেখো এখানে টিনের ব্যবহার করা হয়েছে, টিন থেকে এটা বানানো হয়েছে। এই যে জিনিসটা রয়েছে দেখো, এই জিনিসটা কি হয়, সমুদ্রে যখন চলে তো এটা যতই শার্প থাকবে, যে সমুদ্রের জলগুলি থাকে সেটাকে কাটতে সাহায্য করে। এগুলো যত চাপটা হবে তত স্পিড যে ডুঙ্গিগুলি হবে এটা চলে। এটাকে ডুঙ্গি বলা হয় বা যে ডিঙ্গি বলা হয়, যে কোনো একটা, এগুলো জায়গার পরে ডিপেন্ড করে বলে। আন্দামানে বেশিরভাগ এগুলো ডুঙ্গি বলা হয়, কারণ কি এগুলো গাছ থেকে তৈরি থাকে, অনেকে ফাইবার থেকেও তৈরি করে, সেগুলো ডুঙ্গি বলা হয়। দেখো এই পাশে ইংলিশও লেখা রয়েছে। তো এই ডুঙ্গিটাই করে এসেছিল সেই রোহিঙ্গাজরা। এবং এই ডুঙ্গিটা আরো নিচে ছিল, বলতে সমুদ্রে আরো ভিতরে ছিল। এটা সমুদ্রের হালপা এসে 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 এই সমুদ্রে পাড় একেবারে পাড়ে তুলে ফেলেছে বোটটাকে।
ছিল। দেখো ডুঙ্গিটা কত সুন্দর ডিজাইন করেছিল, দেখো দেখতে দেখো কত সুন্দর বানিয়েছিল।
পাইপ রয়েছে, হয়তো এই যে পাইপটা রয়েছে এই পাইপটা ইঞ্জিনের সঙ্গে লাগান থাকে এবং পুরো ডুঙ্গিটাকে এই পাইপের দ্বারা কন্ট্রোল করা হতো। কারণ কি পাইপটার নিচে একটা চ্যাপটা ভাগ রয়েছে, তো এইটা দিয়ে তারা ডাইরেক্ট তারা নির্ধারিত করতো এবং ডুঙ্গিটাকে সেই দিকে তারা নিয়ে যেত। এটা অনেক ভারী রয়েছে, পুরোটা লোহা দিয়ে তৈরি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একে জং পড়ে গেছে, বলতে রাস্টিং হয়ে গেছে এতে। কিন্তু লোকরা দেখে তো এর অবস্থা খুবই শোচনীয় ছিল, কারণ কি এখানে শুনেছি অনেকে মারা গিয়েছে। এবং এই যখন এই ডুঙ্গিটা উঠেছিল সেই ফটোগুলি আমার কাছে আছে, আমি তোমাদের দেখাবো এই ভিডিওর মধ্যেই, আমি তোমাদের এই ফটোগুলোও দেখাবো যে সেই সময় কি ধরনের অবস্থা এখানে হয়েছিল।
এবং আমাদের আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডে অনেক সময় যে বাংলাদেশি থাকে বা মায়ানমারিরা থাকে, তারা কি করে সমুদ্রের তল থেকে অনেক কিছু তারা এখানে নিতে আসে এবং অনেকে আসে এখান থেকে যে গাছগুলি থাকে সেগুলো কেটে নিয়ে যায়। এবং আমাদের যে কোস্টগার্ডরা থাকে এবং সমুদ্রে যারা পাহারা করে তারা কি করে, তাদের অনেক সময় এগুলো ধরে ফেলে। মেনলি নর্থ সাইডে যেমন ডিগলিপুর রয়েছে, ডিগলিপুর একটা এরিয়া, কিশোরীনগর, তালবাগান, এইসব এরিয়ায় এরা অনেকে আসে। এবং যে ওখানে যে স্থানীয় যে পুলিশরা রয়েছে তারা ডুঙ্গির মাধ্যমে তারা মাঝে মাঝে ওখানে পেট্রোলিং করতে যায় এবং বেশিরভাগ সময় তারা এদের ধরে থাকে এবং আমাদের যে সরকার রয়েছে তার দ্বারা এরা আবার তাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়।
তো বন্ধুরা, ভিডিওটা আমাদের এই অবধিই ছিল লাস্ট। এই ডুঙ্গির উপরে আমরা ভিডিওটা বানিয়েছি, তো আমাদের এইখানে শেষ করতে হবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, কমেন্ট করে শেয়ারও করে দেবে। আর তোমরা নেক্সট কোন টপিকের উপর ভিডিওটা দেখতে চাও অবশ্যই জানাবে আমাদেরকে। তো এইখানে আমরা শেষ করছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ারও করে দিও। তো বাই সবাইকে।